করোনা ভাইরাসের পর ফের উদ্বেগ ছড়াচ্ছে নতুন এক ব্যাকটেরিয়া। জাপান জুড়ে ছড়িয়ে পড়েছে মাংসখেকো এ ব্যাকটেরিয়া। মারাত্মক এ ব্যাকটেরিয়ার সংক্রমণে ৪৮ ঘন্টার মধ্যেই মানুষের মৃত্যু হতে পারে। এই ব্যাকটেরিয়ার নাম গ্রুপ ও স্ট্রেপ্টোকক্কাস। এর সংক্রমণে যে রোগ সৃষ্টি হচ্ছে তার নাম স্ট্রেপ্টোকক্কাল টক্সিক শক সিনড্রোম। জাপানের ন্যাশনাল ইনস্টিটিউট অব ইনফেকশাস ডিজিজের পক্ষ থেকে একটি পরিসংখ্যান প্রকাশ হয়েছে। তাতে বলা হয়েছে, চলতি বছর ২ জুন পর্যন্ত দেশটির অন্তত ৯৭৭ জন বিরল এই রোগে আক্রান্ত হয়েছেন। গত বছর এই রোগে আক্রান্ত হয়েছিলেন ৯৪১ জন জাপানি। টোকিও উইমেন্স মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কেন কাকুচি জানিয়েছেন, মাংসখেকো এই ব্যাকটেরিয়ার সংক্রমণে বেশিরভাগ মানুষের মৃত্যু হয়েছে দুদিন তথা ৪৮ ঘন্টার মধ্যেই। রোগীদের ক্ষেত্রে দেখা গেছে, এই ব্যাকটেরিয়ার সংক্রমণে প্রথমে পা ফুলতে শুরু করে, এরপর হাঁটুর কাছের অংশ ফুলতে শুরু করে, তারপর আস্তে আস্তে শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে এবং অবশেষে মৃত্যু হয়। কিকুচি জানান, পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে চলতি বছর এই রোগের আক্রান্তের সংখ্যা ২,৫০০ জনে পৌঁছাবে। কিকুচি জানান, পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে চলতি বছর এই রোগের আক্রান্তের সংখ্যা ২,৫০০ জনে পৌঁছাবে। ভয়ঙ্কর এই রোগের প্রতিরোধে মানুষকে সবসময় হাতের পরিচ্ছন্নতা বজায় রাখতে এবং যে কোনো ক্ষত চিকিৎসা করার জন্য আহ্বান জানিয়েছেন অধ্যাপক কিকুচি। জাপান ছাড়াও আরও কয়েকটি দেশে এই রোগ ছড়াচ্ছে। ২০২২ সালের শেষ দিক থেকে ইউরোপের বেশ কিছু দেশে এই রোগ ছড়াতে শুরু করে। রোগটির প্রাদুর্ভাবে উদ্বেগ জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।